হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কাঁচা আম। আর এই কাঁচা আমটা দিয়েছে আমার বাসায় যে খালাটা আসে, তো উনি হচ্ছে যে আমাকে এই কাঁচা আমটা দিয়েছে, তার গাছের আম। তো এখন এই কাঁচা আমটাকে আমি মাখাবো। শুকনা ঝাল দুটোকে আমি আগে পুড়িয়ে নিব। এই যে শুকনা ঝাল দুটো, আজকে আমি এই শুকনা ঝাল দুটোকে নিয়ে নিব। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব একটু লবণ স্বাদ অনুযায়ী যতটুকু দরকার, এতটুকু দিয়ে দিই, পরে যদি লাগে। আর একটু দিব হচ্ছে সরিষার গুঁড়ো। আর এরপর দেব হচ্ছে একটু সরিষার তেল, বেশি না সামান্য। আর এরপর দেব হচ্ছে একটুখানি চিনি, স্বাদ, এই যে চিনি দিয়ে দিলাম। এরপর এটাকে খুব ভালো মতো মেখে ফেলব। দেখেই কিন্তু লোভ লাগতেছে, তাই না? খুবই মজা, খুবই মজা। এরপর আমি দিয়ে দেব এর মধ্যে কালকে আমার চটপটি ফুচকার বানানো যে টকটা ছিল সেটা আমি দিয়ে দেবো এর মধ্যে, খুবই সামান্য, বেশি দিব না, এতটুকু দিয়ে এটাকে আবারও মাখাবো। এবার দিয়ে দিব আমার আমগুলো, এটাকে খুব ভালো মতো মেখে নেব। হুম, জিভে তো জল চলে আসলো, দেখেন। রেডি হয়ে গেল আমার জিভে জল আনা আম মাখা। আমার এই আম মাখা দেখে নিশ্চয় আপনারও এখন আম মাখা খেতে ইচ্ছা করতেছে। তো জলদি জলদি আর দেরি না করে বাজার থেকে দ্রুত আম কিনে নিয়ে আসুন আর এইভাবে মজাদার আম মাখা করে ফেলুন। যদি এটা দিয়েছে হচ্ছে আমার বাসার খালা, তো ওনার গাছের আম সত্যি অনেক মজা, আমি তো খেয়ে দেখেছি, এত টেস্টি। তো আমি এখন আম খাবো, আম মাখা। এই যে দেখেন কি যে টেস্টি।
উম, অনেক মজা, অনেক মজা। হুম হুম অনেক মজা।